তো hey guys, good morning, welcome back to another vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আজকে একটু তাড়াতাড়ি উঠছি, দেখলে কয়টা বাজে। আরে এখন তো সকাল নাই ভাই, প্রায় দুপুর হয়ে গেছে। আরে কিছু না ভাই, বলে একটু এদিক সেদিক হয়ে যায় আর কি। তো এখন মারে লইয়া একটু মামা বাড়িতে যাবো। আজকে তো ভাই ভাইফোঁটা, ভাইফোঁটা উপলক্ষে ভাই আমরা অনেক এনজয় করি, কিন্তু কিতা করি কইতাম পারি না ভাই। আজকের দিনে কিতা হয় না না হয়, এটা তো ভাই আগের থেকে কোয়া যায় না। কিন্তু ভাই বাইরে ভাই যে ঠাডা পড়া রোদ উঠছে ভাই, ভাই দিন দিন আমার মনে হইতেছে ভাই আপনার অন্ধকার কয়েকদিন পরে আর দেখা যেত না ভাই, যে কালা উঠতেছি আমি ভাই। তো ভাই মারে লিয়ে যেতেছি মামার বাড়িতে, উপরে খুব রৌদ্র, পিছে বইয়া রইছে, দেখো মুচকি মুচকি হাসি, কত খুশি। হ্যাঁ, বাবার বাড়িতে নামাই দিছি। হ্যাঁ, দেখো দেখো গাইজ, মুখটা দেখো। যাও যাও যাও। এই দেখো ভাই, এই দেখো আমার ভাই লামডিং তুকু, ও লামডিং থেকে আইছে। নমস্কার নমস্কার, welcome to Tripura. দেখছেন ভাই কত সংস্কারী। তো ভাই তুমি যেটা ভাবতো সেটা মামার বাড়ি না, এটা হচ্ছে আমার মাসির বাড়ি। মারে নামাই দিয়ে আমি আয় বসছি মাসির বাড়ি। ভাই বোন এনে তো আমি এদিকে কিতা করবো, একটু আরামে বই, হ্যাঁ রিল্যাক্স। উপরে ফাঁকা করতেছে, একটু শান্তি। এই দেখো ভাই আমার বইন মুখটা অর্ধ চাপা দিয়ে রাখছে। এই মনে হচ্ছে পান পাতা, বিয়ার পান পাতা রেখে রাখছে।
শুভ দৃষ্টি।
আমি তো খাস বাংলা শুরু করছি।
তো খাস বাংলাই বালা।
মজা লাগে। সেই সেই।
আরে তুই ফেসবুকে করস না কেন?
ফেসবুকে তো আপলোড করতেছি ওই।
হাঁসের মতো। আমার কি দিস না, দিস না, আমারটা দিস না।
কিছু না, মানুষ বুঝবো।
আমি যাতা।
খুব খুশি, মনে খুব খুশি, মানুষ বুঝবো। এই একটা জিনিস দেখাই, দাঁড়াও, দেখো।
কিতা করতেছে? কিতা করতেছে, কিতা তারা? বিয়া করছে।
কেন আমারে দিয়া?
বিড়ি। মেঘনা বিড়ি।
বিড়ি খাইছি না, বিড়ি।
শিখা বিড়ি।
ম্যাগি কইছি, ম্যাগি, ম্যাগি।
যুগান্তর বিড়ি। বিড়ির টাইপ।
কত ব্র্যান্ডের নাম জানে দেখছো নি?
খায় জানি।
সত্যি কথা কইলাম।
যমুনা বিড়ি।
যমুনা বিড়ি? শুনছো নি নাম?
আমগো এখানে শঙ্খ বিড়ি আছে।
শঙ্খ বিড়ি। পূজার মধ্যে ভগবানও বিড়ি খায়।
ভগবান, ভগবান।
লক্ষ্মী মা মার্কেট থেকে একটা বিড়ি অর্ডার করে, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি।
ফুফু না রে, টান দে এটা।
বিড়ি দিয়ে টেনে।
মা লক্ষ্মী নিজে ঝাঁপি মাইরা দিয়ে ছুঁড়ে মারো।
শঙ্খ বিড়ি বলে।
শঙ্খ বিড়ি। আরে আছে সব, মেঘনা বিড়ি, যুগান্তর বিড়ি, শিখা বিড়ি। এটা তো আমি গ্যারান্টি।
এটি আছে,
সবচেয়ে শিখা বিড়ি
কি বিড়ি স্বাদ
সিনা বিড়ি।
কবে গেছিল
আমি তো কমেন্ট করছি আর কি মানুষের, একদম লক্ষ্মী ভালো লাগে বইয়া পান টান পান খাইতে খাইতে একটা বিড়ি টান, দেখ পান খাইতে হলে তো বিড়িও গান যাবো ঠিক না, পানও নেশা জাতীয়। আরে লক্ষ্মী মানে আমার উড়াইয়া ফেলাই দিত।
চিনি রে মুরগি, এই মুরগি তো আমার একটা ঠুকুর দিয়ে নষ্ট করে লেবো গাইজ। আমার বলে মুরগি মুরগি ধরুন লাগবো, চিন্তা করছো? এটা ব্যাগ যদি বাইরে থাকে তখন কি করবো? আমি কিন্তু রাস্তাঘাটে মুরগি তো ধরতাম না, শেষ মানে শেষ। এই মুরগিটা ধরে দো, মুরগিটা ধরে দো। জীবনে মুরগি তো চিনিব আমি।
শোনো ব্যাগ ডান।
যা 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 কাজ কর।
আসন ওখানে করছি না।
আর কিচ্ছু তো না, একটা মুরগি এনে দিবা। আরেকটা কই? ওই তো আরেকটা। আজকে মুরগিটা ধরতে পারবো কিতা লাগে, এটা তো ডরে লাগে।
ধরো
এই টুকুর মারবো তো এটা। দোস্তি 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 গাই দোস্তি, তুমি এসো। তুমি আর পরে এটা মুরগি কাটাই আনলে ওরা এটা। এই তো মাংস রান্তাছে। স্বাদ হইছে? স্বাদ হইছে নি? শিওর নি? কমিসা কথা কো, স্বাদ হইছে না কো? ও স্বাদ হইছে না, দেখবি টেনশনে পড়ে যাবো। গরম গরম মাংস গাইজ, নাইস। তো গাইজ এই দেখো তার অবস্থা, তারা কি সাজ, শাড়ি পাঞ্জাবি, আর আমার অবস্থা। আমার এই সমাজ মাইনা নিত না, গরিব গরিব ওই দেখো দিছে না আমার কিচ্ছু, তারা তা আছে কিছু নি। এই যে মুখের গ্ল্যামারটা দেখো, হ্যাঁ আসি তো আসি তো আসি তো একটা। আচ্ছা আমার ফুটা দিবা নি পাঞ্জাবি না বললে? দিবা না? আমার কাজও লাগাই দিছে গাইজ, দেখছো নাকি লেখা পাঞ্জাবি পরি না আমি এই কারণে। অনেক নাকি কাজও লাগানো লাগবে। শুদ্ধ বাজা
আয়ুষ্মান বাবা,
আয়ুষ্মান বাবা উড়ো উড়ো, ও বাইরে গেছে, আমরা পূজা শেষ করে ডাক দিমু। দুই দুই ফটোগ্রাফার, তাজাকিস্তান আর ইসলামাবাদ।
হুম হুম হুম।
দেই দেই,
কেমন করছো তুই না জানো?
হ্যাঁ এক
দেখো তো দিয়ে কাট।
পুরোটা।
এরম কাট কাট।
ফাইনালি পাঞ্জাবি ফুটছি। হ্যাঁ তারা ফুটা দিল নইলে আমারে। ঠিক নি? খুশি নি পাঞ্জাবিতে? পাঞ্জাবিতে খুশি নি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা সুন্দর হই।
হইছে তো নিচে রানী কালার।
আচ্ছা ওই রাখ, আমিও বলতে পারি।
দূরবীন দিয়ে
এর লাগে দেয় না সিক্রেট। আর তাই গিয়ে আমার লিপস্টিক নিতে হয়েছে, লিপস্টিকটা কই?
কেডা গো?
তাই তাই লিপস্টিক খুঁজতে হইছে গেছে।
কেডা সীমা?
এগো লিপস্টিক খুঁজতে যা।
এবার মনে আমটার পালা গাইস, আমার আর বাইরের আমরা সুন্দর মতো লইয়া এই আমরা কইলাম সিঙ্গাড়া দিও, মিষ্টি গুলাম দিও না।
মামারে দেখো, মামারে দেখো।
আমার একটা
আমার কইলাম হাই সুগার হয়ে যাবো গা মিষ্টিটা।
তোমরা শুরু করো, তোমরা শুরু করো, আমি ছবি।
জিরিয়া আর মামা হইছে
নাইজেরিয়া আর ইয়ো
নাহলে রোববারে সকালে একটু অসুবিধা আছে।
ইয়ো
কিতা মামা কোন নে?
আচ্ছা বাদ দাও, নিরামিষ খেলে তোরা শুধু পেঁয়াজ টিয়াজ বা
কইছি না,
ও কোন নে মামা কোন নে?
কোনো মশলা দে, রসুন পেঁয়াজ কিছু
মামা ইন্ডিয়ার।
ইন্ডিয়া। আজকে গেলাম। সবাই দিচ্ছে।
সব আদান প্রদান, সব চেক।
কি আছে কারে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ তোমার টাকা রাখো, শুভমার টাকা রাখো, দিদি টাকা লো।
আর একজন দিলি হইছে
আচ্ছা
মনা মনা মনা, এই দিমে হ্যাঁ হ্যাঁ, একটু তাপ দিয়ে দে, একটু বুকে মাথায় দিয়ে দে।
এই নাও,
উচ্চ বাই উচ্চাপ
বুকে দিয়া দে।
বুকে দে,
বুকে দে, না দিয়া দে বিকু। আচ্ছা সবই চেক দিয়ে হইতেছে ব্যাপারটা কি দেয়, সব কিন্তু খুললা দেখায় ব্যাপারটা কি দেয় ভিতরে, কারণ আমরা তো যা দিছি খোলাখুলি, তোমরা খামের ভিতরে এটার মধ্যে গঠন আছে।
টাইট করে লেছে। আশেপাশে নামাইলো না, এরপরে আমি তো জিনিসটা দিই, দেই।
মোটু মোটু দিয়ে দে, দিয়ে দে।
যদি হয়তো আমার একটু বড় কামড় দিলে তুমি একটু কইতা। আয়ো আয়ো,
মা নমস্কার লাগে তাই কত শখ।
একটা পা হেরে দে, একটা পা আমারে দে।
হ্যাঁ একটা করে এমনি এমনি হ্যাঁ
হ্যাঁ দে।
গাইজ এটা দি ভাই, হ্যাঁ রাখছি, এটা দি ভাই।
কি রে, 500 টাকা রাখছো? কাল গরম আলি।
ওজন দেখে বুঝছি,
এই গরমে তারা করবো, তারা
সুগন্ধি সুগন্ধি সুগন্ধি।
দুইটা কান করে দেখ।
Thank you for this perfume. Banik Bastralaya. ভাই ভাই ফুটা খাওয়া শেষ, তো এবার সবাই বাড়ির দিকে ছুটি। সব ভাই বোন এদিকে দেবো ভাই, এদিকে এদিকে উকি মারতাছে সিরা মোজাটার মতন। এই তো এটাও সবচেয়ে বড়, কিন্তু বোঝা যায় না আর কি, দেখতে খুবই জোয়ান লাগে। আর এরপরে এটা, এরপরে আমি, এরপরে এটা, এটা কচি খুকি, যা এদিকে যা, ডাক দিমু আমরা, ডাক দিমু, বয়স হয়ে গেল। তো আজকের মতন চলি, bye bye, good night. Subscribe করে দেবে কিন্তু তোমরা, ঠিক আছে? বাই।